আজকে আমাদের ক্লাস নবম দশম শ্রেণীর সাধারণ গণিত 3.3 এর পর্ব 2। পর্ব 2 আমরা প্রথমে লিখব 24 নং এবং প্রশ্ন 25 নং উদাহরণগুলো সলভ করব, প্রশ্নগুলো উদাহরণ। এখানে বলছে দেখো, বলছে এক্স স্কোয়ার প্লাস 12x plus 35, এটাকে কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, একটু দেখো কিভাবে করবা। আমি কি এখানে 35-এর সূত্র লিখতে পারি? আমি লিখতে পারি 6 6 36, 6 স্কোয়ার। হ্যাঁ দেখি তো আমি লিখি না, আমি যদি লিখি x square plus b square, b square কি আমি লিখলাম 6 6 36, b square plus b square, মাঝ হবে সূত্রের 2 a b, 2 a একেটা এক্স বি কেটা 6, মিলে গেছে দেখে, ঠিক আছে। দেখো x square plus 2 a b plus b square. এখন বলতে পারো যে এখানে তো আসেন কত, 35 আছে, আমি যদি 6 স্কোয়ার করি হয় কত 36, আমি এখানে প্লাস 35 না, এখানে মাইনাস 1 করে দিই, তাহলে 6 6 36 থেকে যদি মাইনাস 1 বাদ দিয়ে যায় তাহলে আমার থাকে কত প্লাসের 35, ঠিক আছে। আচ্ছা এখন দেখো আমি এই টোটাল অংশটা সমান কি নিতে পারি, x square plus 2 b plus b square সমান লিখতে পারি এক্স প্লাস ওয়াই, মানে x plus 6 whole square minus 1। এখন দেখো 1 রে কিন্তু আমি স্কোয়ারও করতে পারি, 1 রে স্কোয়ার করলে 1ই থাকবে। কেন স্কোয়ার করছি, এখানে আরেকটা সূত্র প্রয়োগ করার জন্য। এখন যদি এখানে আমি সূত্র লিখে যাই, কোন সূত্র লিখে যায়, a square minus b square সূত্র লিখতে পারি, a plus b into a minus b, একেটা x plus 6 a plus b, b কেটা 1 into a minus b, একেটা x plus 6 minus 1, x plus 6 plus 1, x plus 6 minus 1, এই সূত্রটা কিন্তু আমি প্রয়োগ করতে পারি, একদম ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো আবার বলছে 25 নং প্রশ্নটা, 25 নং প্রশ্নটা কি বলছে যে x square plus x plus 20, এটার উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এটারও আমি চেষ্টা করব যে a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র ফেলানোর জন্য। A square plus 2ab plus b square সূত্র ফেলানো যায় কিনা দেখি। লিখলাম এক্স স্কোয়ার প্লাস 20, বিশের আমি লিখতে পারি 4 4 16, 4 স্কোয়ার দিই, দিলাম 4 স্কোয়ার। এখন দেখো যদি আমি 4 স্কোয়ার দেই তাহলে কি থাকে, মাঝের সূত্রে 2a x b কেটা 4, এখানে কি হয়ে যেতেছে 4 দোকানে 8। এখন এইদিকে আবার 4 4 16, 16-রও একটা গ্যাপ রয়ে গেল, 8-এরও একটা গ্যাপ রয়ে গেল, দুইটা গ্যাপ তো আমি ফিল আপ করতে পারবো না। তো আমি চেষ্টা করবো এক্স এর এমন সংখ্যায় ভাঙ্গন যেটার গুণফল হবে কত, যেটার গুণফল হবে 20, যোগফল অথবা বিয়োগফল হবে এক্স থেকে এভাবে ভাঙতে পারি কিনা। যদি ভাঙতে পারি তাহলে আমার অঙ্ক হয়ে যাবে। এক্স প্লাস, আমি যদি এক্স এর ভাঙি মনে করো 4 ইন্টু 5, 4 5 20, তো এটা ভাঙার জন্য একটা কাজ করবা, একটা শর্টকাট টেকনিক বুঝাই দেই। তোমরা এই 20-এর লসাগু করবা, এই 20-এর লসাগু, কারণ এই 20-এর যদি লসাগু করো তাহলে করতে থাকো, দেখো দুইটা ভাগ করলে কত 10 দুগুণে 20, আবার দুইটা ভাগ করলে কত 5 দোকানে 10। দেখো আর নিচে যাওয়া যায় না। এখন দেখো তো এটির মধ্যে কোনগুলো গুণ করলে 20 হয়, কোনগুলো গুণ করলে 20 হয়, আর যোগ করলে তবে বিয়োগ করলে এক্স হয়। তো আমি যদি এই যে দুই দোকানে কত 4, 4 আর 5 গুণ করলে পাইতেছি 20, আর 4 আর 5-এর ব্যবধান কত এক্স, তাহলে আমি এই এক্স রে 4 এবং 5 দ্বারা ভাঙতে পারি। এই এক্স রে কি দ্বারা ভাঙতে পারি? 4 এবং 5 দ্বারা ভাঙতে পারি। তো 4 আর 5 দ্বারা ভাঙলে কিভাবে ভাঙবো? দেখো যেহেতু প্লাসের এক্স, তাহলে দিলাম 5x square 5x minus 4x। যেহেতু আমার মানটা কি প্লাসের, তাহলে দিলাম কি 5x minus 4x, কারণ এই প্লাসের 5টা থেকে মাইনাসের 4টা বাদ দিলে তাহলে প্লাসের এক্সটা একটা প্লাস 20। একটু দেখো এখন এই দুটোতে কি কমন যায়? এক্স কমন যায়, নিলাম এক্স কমন। এক্স দিয়ে এক্স স্কোয়ারের ভাগ করলে থাকে এক্স প্লাস 5, এক্স দিয়ে এক্স এর ভাগ দিলে তাহলে 5, মাইনাস 4 কমন নিলে তাহলে কি এক্স, এই কমন 4 কমন মানে কি 4 দিয়ে 20 রে ভাগ করতে হবে, এটা মাইনাস এটা মাইনাস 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 প্লাসে মাইনাসে মাইনাস, এটা মাইনাস এটা প্লাস মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, 4 দিয়ে যদি 20 করে ভাগ করি তাহলে থাকে 5। এখন দেখো এখানে দেখো প্লাস আসছে, এখানে কি এসে গেছে? মাইনাস এসে গেছে, এখানে প্লাস আসছে এখানে মাইনাস। এখন কিন্তু আমার অঙ্কটা হবে না। কেন হবে না? কারণ আমার এই দুটাতে একটা মিলাইতে হবে, দুটো মিল রাখতে হবে। এই দুইটা মিল রাখার জন্য আমি আরেকটু কাজ করি, আমি একটা কাজ করি যে এটারে দেই, হ্যাঁ এটারে মাইনাস দেই। যেমন আমি এখানে একটু কাজ করতে পারি, এটা চেঞ্জ করে লিখলে হবে, এনে -4x দিলাম, এনে +5x দিলাম, একই কথা, দেখি মিলে কিনা। +5x দিলেও মিলে না, ঠিক আছে? দেখো +5x দিলেও মিলে না। আমরা আরেকটা কাজ করতে পারি, প্লাসে মাইনাসে মাইনাস 4x plus 5, sorry আমাদের মিলতেছিল না, কারণ আমি এখানে একটু ডাকটা ভুল লিখছিলাম, এই যে মাইনাস, এখানে মাইনাস আছে, আমি এখানে প্লাস লিখে নিয়েছিলাম আগে, ঠিক আছে? এখন তোকে মিলবে। তাহলে আমি কি করব, এক্স স্কোয়ার হ্যাঁ plus 5x minus 4x, যেটাই দেবো এখন যেটাই দেবো মিলা যাবে মাইনাস 20, ঠিক আছে? 4 আর 5 গুণ করলে 20, 5 থেকে 4টা বাদ দিলে থাকে একটা প্লাসের এক্স। এখন কিন্তু কমন নেবো এক্স, যদি এক্স কমন নিই তাই কি এক্স প্লাস 5, কিন্তু -4 কমন নিলে তাই কি এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 5। এই যে দেখো এখন x plus 5 x plus 5 দুটো মিলে গেছে, দুটোতে একটা কমন নিব, এক্স প্লাস 5 কমন নিলাম, তাই কি এক্স মাইনাস 4, আগে কি এক্স মাইনাস 4, এই যে x plus 5 into x minus 4, দুটো উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল, x plus 5 into x minus 4, ঠিক আছে? একদম সিম্পল বিষয়। দেখো 26 নম্বর উদাহরণটা কি বলছে, এখন দেখো একটু ক্রিটিক্যাল আছে। আমি যে এই দুটোর যে ভাঙবো, এই দুটো যে ভাঙবো, এখন এখানে তো কি আছে? 3 আছে। তো এখন দেখো কখনো তুমি 14 রে লসাগু করে কখনো এক্স মিলাইতে পারবা না। দেখো কেমনি মিলাইতে পারো না একটু দেখো। আমি যদি 14 রে ভাঙি তাহলে কত? 2 দিয়ে ভাঙলে 7 দুগুণে 14, দেখছো এটা আর ভাঙা যায় না। যেহেতু ভাঙা যায় না তাহলে আমি কি করতে পারি দেখো 7 আর 2 এর হ্যাঁ গুণফল 14 ঠিক আছে, কিন্তু 7 আর 2 এর ব্যবধান কখনো এক্স হয় না, এটা জীবনে মিলবে না। এই কাজটার জন্য কি করবা, এই কাজটার জন্য একটা টেকনিক ইউজ করবা। এই যে 3 দ্বারা 14 রে গুণ করে নিবা, 3 দ্বারা 14 রে গুণ করলে কত? 14 ইন্টু 3, 3 4 12 2, 3 1 3 আর 1 4, 42। এখন তোমার কি করতে হবে? 42 রে ভাঙতে হবে। সরাসরি কথা মনে রাখবা, যদি পূর্বে কোনো সংখ্যা থাকে, পূর্বে কোনো সংখ্যা থাকে তাহলে এই দুটোর গুণফলটা মিডল টার্ম করে মিলাইতে হবে। তা আমি যদি 42 রে ভাঙি, 42 রে ভাঙি তাহলে কি হয় দেখো, 2 দিয়ে দিলে 21 দোকানে 42, আবার যদি 3 দিয়ে দিই 3 7 21। একটু দেখো এই 3 দোকানে কত? 6, আর 6 আর 7-এর ব্যবধান কি লেখা যায়? এক্স লেখা যায়। 6 আর 7-এর ব্যবধান এক্স লেখা যায়, হ্যাঁ ঠিক আছে। আর এই যে 6 7 কত? এই যে 42, ঠিক আছে, 6 7 কত? 42। তাহলে কি করবা, তখন কিন্তু আর এটারে ভাঙবা না, তখন এটাতে এটাতে গুণ করে নেবা। তো এটাতে এটাতে গুণ করে আমি কি পাইতেছি? 6 এবং 7 পাইতেছি। আমি লিখতে পারি 3x square minus 6x। হ্যাঁ আমার কিন্তু মাইনাসের মান মিলাইতে হবে, যেহেতু মাইনাসের মান মিলাইতে হবে তাহলে আমি এখানে 7x দিই, মাইনাস 7x plus 6x। এই মাইনাস 7 থেকে প্লাস 6 বাদ দিলে থাকে মাইনাসের একটা, মাইনাস 14 বা 3x square. হ্যাঁ এখন দেখো এনতো কি করি আমি কমন নিব, এনতো কি কমন নিব দেখো, এনতো কি কমন যায়, এনতে শুধু খালি কমন যায় কি এক্স কমন যায়, এনতে কি কমন যায়? এক্স কমন যায়, কারণ 3 কমন যায় না, 3 কমন নিলে এটা ভাঙন লাগবো, 3 কমন নিলে কি ভাঙন লাগবো। আচ্ছা এখন দেখো আমি এখান থেকে কিন্তু 3 কমন নিতে পারি না, কিন্তু এটারে যদি আমি এখানে লিখতাম তো কিন্তু 14-এর সাথে কমন নিতে পারতাম। তাহলে আমি একটু ঘুরাই লিখি, ঠিক আছে, ঘুরাই লিখি। প্রথমে লিখি মাইনাস 6x plus 7x, হ্যাঁ প্লাস 7x। এখন দেখো প্লাস 7x যদি লিখি, আরেকটু দেখো প্লাস 7x যদি আমি লিখি তাহলে কি হবে, এই 6টা থেকে 7টা থেকে 6টা বাদ দিলে মাইনাসের একটা থাকে, 7টা থেকে 6টা বাদ দিলে দেখা যায় মাইনাসের একটা থাকে। তো এইটাও আমি করতে পারি না, ঠিক আছে। তো আমার আগেরটা নিয়মটা বলো 7x plus 6x। এখন দেখো 7টা থেকে 6টা বাদ দিলে থাকে কয়টা, 7টা থেকে 6টা বাদ দিলে থাকে কয়টা, আমার মাইনাসের একটা থাকে, ঠিক আছে। আচ্ছা এখানে কি আমি এটাও করতে পারি, এই কাজটা করতে পারি, এখানে প্লাস 6x নিতে পারি, মাইনাস 7x নিতে পারি, মাইনাস 14 নিতে পারি, এইটাও করতে পারি। আমি যদি এই যে 7টা থেকে প্লাসের 6টা বাদ দিলে থাকে মাইনাসের একটা এক্স থাকে, এটা করা যায়। এখন এটা যদি করা যায় তাহলে আমার অঙ্কটা সহজ হবে। এখান থেকে আমি 3x common নিয়ে নিব, 3x common নিলে থাকে কি 3 3 কাটা, এক্স দিয়ে এক্স স্কোয়ার কাটলে থাকে একটা এক্স, হ্যাঁ এখানে থাকবে প্লাস, এই যে প্লাস 3 দিয়ে 6 এর কাটলে থাকে কত, টু এক্স এক্স এ কাটা, তাহলে দেখি এক্স প্লাস টু, এখানে মাইনাস মাইনাস সেভেন কমন নিয়ে নিই, সেভেন কমন নিই, তাই কি এই যে এক্স সেভেন সেভেন কাটা, তাই এক্স মাইনাস মাইনাসে প্লাস সাত দিয়ে 14 ভাগ করলে কত দুই, তাহলে এনে কি থাকে x plus two x plus two মিলে গেছে। আমার টার্গেট রাখতে হবে যে কমন নিয়ে ভিতরে যে অংশগুলো থাকবে দুটো অংশ যাতে একরকম থাকে। এখন আমি কি করব, এই x plus two x plus two দুইটাতে একটা কমন নিয়ে নিব, এক্স প্লাস টু কমন নিয়ে নিলাম, তাহলে কি না three x minus seven, three x minus seven ans, three x minus seven ans কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমাদের উদাহরণ 26 আনস হয়ে গেছে, আমরা 27-এর আনস করবো। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো এখানে কিন্তু আমরা আগের মতো মিলাইতে পারতেছি না, কারণ এখানে কিউব আছে, এখানে কিউব আছে। এসে যেহেতু কিউব আছে তাহলে আমরা গণনির্ণয় সূত্র দেখি। গণনির্ণয় সূত্র আমরা পড়ছিলাম a plus b whole cube is equal লিখতে পারতাম a cube plus three a square b plus three a b square plus b cube. এই যে সূত্রটা লিখছিলাম, আমরা চেষ্টা করবো এই সূত্রটা এখানে প্রয়োগ করার জন্য। যদি এই সূত্রটা প্রয়োগ করতে চাই তাহলে দেখো কি আমি এ কিউব লিখবো, ঠিক আছে। তো এই একেটা এইট এক্স, এইট এক্স লিখতে পারি টু এক্স হোল কিউব, হ্যাঁ, প্লাস বি কিউবটা লিখে নিই, বি কিউব কেটা 27, 27 লিখতে পারি থ্রি ওয়াই হোল কিউব, তিন তিরিকে নয়, তিন নং 27 ওয়াই কিউব। এনে মাঝে হবে কি প্লাস থ্রি এ স্কোয়ার বি, সূত্রে থ্রি এ স্কোয়ার একেটা two x square b, b কেটা three y, two s three a square b, যে দেখো three a square b, three a square b plus three a b square, সূত্রে থ্রি এ কেটা টু এক্স বি কেটা, হ্যাঁ বি হলো ওয়াই, থ্রি ওয়াই স্কোয়ার। একটু দেখো বাংলে মিলে কিনা, একটু দেখো বাংলে মিলে কিনা, আমি এই যে কাজটা করলাম কাজটা আমার ঠিক হয়েছে কিনা। আমি যদি টু এর কিউব করি তাহলে হয় এইট, এক্স এর কিউব করলে এক্স কিউব প্লাস, হ্যাঁ এখানে দেখো দুইয়ের উপরে কিন্তু স্কোয়ার আছে, এটা আমি ব্র্যাকেটের ভিতরে দিই তাহলে বিষয়টা ক্লিয়ার হবে, হ্যাঁ এটারও ব্র্যাকেটের ভিতরে দিই তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। দুই দোকানে কত চার, তিন চারে বারো, তিন বারো কত 36, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার ওয়াই, 36 এক্স স্কোয়ার ওয়াই মিলে গেছে। এখন দেখো এখানে কি আছে দুই তিন দোকানে ছয়, তিন এর স্কোয়ার করলে তিন তিরিকে নয়, ছয় নং কত 54, এক্স ওয়াই এর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার। তার মানে আমি কি করতে পারি, এই অংশটা থেকে এই অংশটা লিখতে পারি। যেহেতু এই অংশটা থেকে এই অংশটা লিখতে পারি, এখন আমি টোটাল অংশটা, এই অংশটা তো যদি এই অংশটা লিখতে পারি, এই যে এটার সূত্র যদি এটা হয় তো এটার সমান আমি এটা লিখতে পারি, এটার সমান যদি এটা লিখতে পারি তাহলে আমি কি করবো, এখানে লিখবো two x plus three y whole cube, two x plus three y whole cube, two x plus three y whole cube. আর কিন্তু কিছু করা যায় না, আর কিছু করা যায় না। তাহলে আমি এটা কি করবো, এখানে আমার আনস রেখে দিব। হ্যাঁ আনস কি হয়ে গেছে আমার, হ্যাঁ two x plus three y three y whole cube, two x plus three y whole cube. এখানে আরেকটু সিম্পল কাজ করতে পারো তোমরা ইচ্ছা করলে। এটা যেহেতু তিনটা না, আমরা যদি এর উপরে যদি কিউব দিই তাহলে লিখতে পারি a into a into a, এর উপরে যদি স্কোয়ার থাকে লিখতে পারি এ ইন্টু এ, ঠিক আছে? এর উপরে যদি ফোর থাকে তাহলে লিখতে পারি a into a into a into a. যেমন দেখো আমার যদি, হ্যাঁ একটু দেখো, এটার জন্য আমি লিখতে পারি, এই কাজটাই করতে পারি, সেম কাজটা। এই যে two x plus three y into two x plus three y into two x plus three y, এই কাজটা কিন্তু আমরা করতে পারি, ইচ্ছা করলে করতে পারি, ঠিক আছে? আর যদি না করে এখানে আনসার রেখে দাও, আমার আনসার হয়ে যাবে, ঠিক আছে? আনসার হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের পর্ব 2 এখানে সমাপ্ত করলাম। ইতিমধ্যে এখনো যারা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং কি বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে আমরা পরবর্তী ক্লাসটা নিয়ে আসলেই তোমরা প্রথমে ক্লাসটা করতে পারো, ঠিক আছে? এ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আশা করি আবার আগামী ক্লাসে দেখা হবে।